আজকে আমরা মার্কেটের মধ্যে একটা শানদার র্যালি দেখতে পেয়েছি। আরবিআই এর পলিসি ভালো আসার জন্য তার একটা ইম্প্যাক্ট আজকেও কিন্তু আমরা মার্কেটের মধ্যে দেখতে পেয়েছি। নিফটি একশো পয়েন্ট ওপরে, সেন্সেক্স দুশো উনআশি পয়েন্ট এবং ব্যাংক নিফটি দুশো সত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। সেরকমই যদি আমরা দেখি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও একটা ভালো পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স ছশো চৌষট্টি পয়েন্ট পজিটিভ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স দুশো নব্বই পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যে কিন্তু ভালো বাই এসেছে। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে, কোথায় স্ট্রং সাপোর্ট আছে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। এর সাথে সাথেই আমরা লার্জ ক্যাপ ব্যাংকিং স্টকের মধ্যে যেরকম র্যালি দেখেছি, তো আগামী দিনে সেরকম মিড ক্যাপ স্টকের মধ্যেও র্যালি আসতে পারে। তো তার জন্যই আজকে তিনটে মিড ক্যাপ ব্যাংকিং স্টক নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মর্নিংয়ে মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো র্যালি দেখেছি। গতকালের ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে মার্কেটের মধ্যে একটা গ্যাপ আপ ওপেনিং আসতে পারে। তো আমরা সেরকমই দেখলাম, নিফটি ওপেনিং টাইমেই হাইতে ওপেন করলো পঁচিশ হাজার একশো ষাট, সেখান থেকে একটা ছোট্ট সেলিং আসে যেটা নিচের দিকে লো করেছে পঁচিশ হাজার সাতাত্তর এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি পঁচিশ হাজার একশো তিনের কাছে। তো আরবিআইয়ের এই যে মনিটারি পলিসি ছিল, সেই মনিটারি পলিসির জন্যই আজকে আমরা দেখেছি ব্যাংক এবং এনবিএফসি সেক্টরের মধ্যে সেক্টরের যেসব স্টকগুলো আছে তার মধ্যে কিন্তু হিউজ একটা বাই এসছে। এছাড়াও আমরা দেখেছি মেটাল এবং IT সেক্টরের মধ্যেও কিন্তু খুব ভালো র্যালি দিয়েছে। কারণ আমরা যদি লাস্ট ফ্রাইডের ন্যাসড্যাকে দেখি, ন্যাসড্যাক আড়াইশো পয়েন্টের মতন একটা পজিটিভে ক্লোজ দিয়েছিল। তো তার জন্যই কিন্তু আজকে আমরা IT সেক্টরের মধ্যে একটা ভালো পজিটিভ মুভমেন্ট দেখতে পেয়েছি। তবে কিছু কিছু IT স্টকের মধ্যে ভালো মুভমেন্টটা তৈরি হয়েছে। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব।
গ্লোবাল মার্কেটে আমরা দেখতে পাচ্ছি এশিয়া মার্কেট মোটামুটি পজিটিভে ক্লোজিং দিয়েছে, নিকাই তিনশো ছেচল্লিশ পয়েন্ট পজিটিভে। ইউরোপ মার্কেটের দিকে যদি ফোকাস করি সেখানে কিন্তু একটা নেগেটিভেই ট্রেড করছে। আর ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচার ফ্ল্যাট টু পজিটিভে ট্রেড করছে। তো আগামীকাল নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার পঞ্চাশ। যতক্ষণ নিফটি এই পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার পঞ্চাশের লেভেলের ওপরে থাকবে ততক্ষণ কিন্তু নিফটির মধ্যে ভালো মুভ আসতে পারে। আর যদি নিফটি কোনো কারণে এই পঁচিশ হাজারের লেভেলের নিচে ট্রেড করে তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে চব্বিশ হাজার নশো পর্যন্ত নিচে চলে আসতে পারে। আর নিফটির মধ্যে ভালো আপসাইড দেখতে গেলে অবশ্যই নিফটিকে পঁচিশ হাজার একশো ষাটের উপর ট্রেড করে যদি সাস্টেন করে তবে আমরা নিফটির মধ্যে একটা ভালো আপসাইড দেখতে পাবো, যেটা ওপরের দিকে পঁচিশ হাজার দুশো থেকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড আসতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে নতুন সর্বোচ্চ হাই তৈরি করেছে, যেটা সাতান্ন হাজার উনপঞ্চাশ, কিন্তু সেখানে সাস্টেন করেনি। আমরা এই এই সাতান্ন হাজার উনপঞ্চাশেই ব্যাংক নিফটি ওপেন হয়েছিল, কিন্তু সেখান থেকে ব্যাংক নিফটির মধ্যে একটা সেলিং চলে আসে। ব্যাংক নিফটি নিচের দিকে আমরা দেখেছি ছাপ্পান্ন হাজার সাতশো বিরানব্বই পর্যন্ত নিচে এসেছিল, এখানে লো তৈরি। ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি ছাপ্পান্ন হাজার আটশো আটচল্লিশে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো। এর নিচে গেলে ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে, নিচের দিকে ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার নশো পর্যন্ত নিচে আসতে পারে। আর যদি ব্যাংক নিফটি সাতান্ন হাজারের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে আবারও আমরা ব্যাংক নিফটির মধ্যে নতুন হাই দেখতে পেতে পারি। তো যেটা ওপরের দিকে ব্যাংক নিফটি সাতান্ন হাজার পাঁচশো পর্যন্ত আপসাইড দেখাতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে তিনটে মিড ক্যাপ স্টক নিয়ে আলোচনা করব। আমরা অলরেডি মানে আরবিআই পলিসির পর কিন্তু ব্যাংকিং স্টকের ভেতরে সেটা প্রাইভেট সেক্টর ব্যাংক হোক, পিএসইউ ব্যাংক হোক, সেখানে একটা ভালো র্যালি দেখেছি। তো এবার আমরা মিড ক্যাপ যেসব পিএসইউ স্টকগুলো আছে তার মধ্যেও ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। তাই আজকের ভিডিওয়ে তিনটে পিএসইউ মিড ক্যাপ স্টক নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে centralbank অফ ইন্ডিয়া। স্টকের কারেন্ট প্রাইস চলছে চল্লিশ টাকা উনপঞ্চাশ পয়সা।
স্টকটা এখন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে, নিচের দিকে উনচল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সা আর ওপরের দিকে একচল্লিশ টাকা আট পয়সা। যদি স্টকটা ওপরের দিকে একচল্লিশ টাকা দশ টাকার দশ পয়সার ওপর, যদি স্টকটা ওপরের দিকে একচল্লিশ টাকা দশ পয়সার ওপর ট্রেড করে, তাহলে স্টকটার ভেতরে কিন্তু একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে চুয়াল্লিশ টাকা থেকে ছেচল্লিশ টাকা পর্যন্ত একটা মুভ আসতে পারে। তো স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আর স্টকটা এখন তার টোয়েন্টি ওয়ান এবং ফিফটি ইএমআর ওপর ট্রেড করছে। আর স্টকের আরএসআই সিক্সটি ফোর পয়েন্ট ফোর ওয়ানের কাছে ট্রেড করছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া। স্টকের কারেন্ট প্রাইস চলছে একশো উনত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। আজকে কিন্তু স্টকটার মধ্যে একটা ভালো র্যালি এসেছে, যেটা two point two nine percent rally দেখিয়েছে। এই স্টকটার জন্য এখন যে স্ট্রং সাপোর্টটা আছে একশো দশ টাকা। তবে স্টকটা বেশ অনেকটাই আপসাইড দেখিয়েছে, যদি ডিক্লাইনে বাই করা যায় সেটা বেটার হবে। সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে একশো চল্লিশ টাকা পর্যন্ত একটা মুভ করতে পারে। এই স্টকের R S I seventy three point three two এর কাছে ট্রেড করছে। এই স্টকটাও কিন্তু তার নাইন টোয়েন্টি ওয়ান এবং ফিফটি ইএমআর ওপরে ট্রেড করছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্যাংক অফ মহারাষ্ট্র লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে ছাপ্পান্ন টাকা সাতষট্টি পয়সা। আজকে এই স্টকের মধ্যেও কিন্তু একটা খুব ভালো মুভ হয়েছে, যে three point two nine percent upside দেখিয়েছে। স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে তিপ্পান্ন টাকা তিয়াত্তর পয়সা। যদি তো যদি এই তিপ্পান্ন টাকা তিয়াত্তর পয়সার সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে ষাট থেকে বাষট্টি টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। স্টক এখন তার টোয়েন্টি ওয়ান ফিফটি ইএমআর ওপরে ট্রেড করছে আর স্টকের R S I sixty five point eight এইটের কাছে ট্রেড করছে। তো মোটামুটি এইসব পিএসইউ স্টকগুলোই হয়তো আগামী দিনে একটা ভালো মুভ আসতে পারে। তো এইসব স্টকগুলোকে আমাদের ওয়াচ লিস্টে আমরা রাখতে পারি। তো মোটামুটি এইসব স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। তো স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।